আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড PDB. তো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড PDB তারা কিন্তু একটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে দুইশো চুয়াল্লিশ জনের। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি এই নিয়োগ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, কতজন লোক নিবে, কি পাশে নিবে, অভিজ্ঞতা কি, কীভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্য এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো আমাদের যে All Job News এই যে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের অলরেডি আপনারা পেয়ে যান। তো চলেন আমরা দেখি বিজ্ঞপ্তিটা, তারা কি বিজ্ঞপ্তিটা দিয়ে দিয়েছে। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্ম কর্মচারী পরিদপ্তর অবদা ভবন মতিঝিল, আপনার চব্বিশ তারিখে তারা এটা প্রকাশ করছে। তো তারা চব্বিশ তারিখে এটা প্রকাশ করছে, চব্বিশ তারিখে তারা প্রকাশ করছে। তো এটা এর আগেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। তো এর আগে যারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল তারা টেলিটক টেলিটকের মাধ্যমে আবেদন করছিলেন, তো সেটা আপনার তাদের আবেদন করার প্রয়োজন নাই। আর যে আপনার টেলিটকে যে B B P D B dot Teletalk dot com B D এই ঠিকানায় আপনার আবেদন করতে হবে। তো তারা প্রথম দিয়েছে হচ্ছে গিয়া সহকারী প্রকৌশলী electrical, mechanical, electronics, power, civil এই মিলে আপনার একাশিটি পদ সংখ্যা টোটাল। আপনার গ্রেড নাম্বার দশ, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতন। হ্যাঁ, আপনার ইলেকট্রিক্যাল শিক্ষাগত electrical, mechanical mechanical electronics, power, civil engineering diploma, S S C pass সমমান, এসএসসি ও অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে সিজিপিএ থ্রি দিবি থাকতে হবে, দ্বিতীয় বিভাগে সমমানের থাকতে হবে। তো এখানে তারা লিখেছে পল্লী বিদ্যুতের এত তারিখ, অর্থাৎ চব্বিশ সালের আপনার আটই চোদ্দোই আঠাশে যারা এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল সেই মোতাবেক যারা আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই, এটা উল্লেখ করে দিয়েছে। তারপর হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, আঞ্চলিক গোয়েন্দা কর্মকর্তা, গ্রেড নাম্বার এগারো, দুইটি। তারপর হচ্ছে ফার্মাসিস্ট বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পঁচিশটি। আপনার কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন ফার্মেসি ফার্মেসি থেকে আপনার ইয়া করতে হবে, এখানে আপনার একটু পড়ে নেবেন। তারপর হচ্ছে সিনিয়র না সিনিয়র স্টাফ নার্স আছে হচ্ছে কি আপনার আপনার এবার চারজন, গ্রেড হচ্ছে গিয়ে বারো নম্বর বা এগারো হাজার চারশো থেকে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা বেতন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং কাজে সংশ্লিষ্ট কাজে পাঁচ বছর অভিজ্ঞতা, কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ বা তৃতীয় সিজিপিএ নিম্নমান নয়। তারপর আছে হচ্ছে কি আপনার সহকারী হিসাবরক্ষক তিরিশটি, আপনার আপনার যে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, হুম আপনার এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা বেতন, আপনার যে কোনো আপনার তেরোতম গ্রেড এটা। তারপর আছে হচ্ছে উচ্চমান হিসাব সহকারী এগারোতম তেরোতম গ্রেড এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, এখানে হচ্ছে সাতাত্তরটি বিজ্ঞপ্তি। এখানে তারা এই যে এই দুইটা পদের জন্য একই বাণিজ্য বিভাগে স্নাতক, বাণিজ্য বিভাগ থেকে অর্থাৎ কমার্স থেকে আপনাকে স্নাতক ডিগ্রি শেষ করতে হবে, মাইক্রোসফট অফিস সফটওয়্যারের উপর নির্ভরশীল প্রশিক্ষণ বা ব্যবহারিক জ্ঞান থাকতে হবে। এখানে তো তারা এটাই বলেছে যে আগে যারা আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। তারপর আছে হচ্ছে জুনিয়র স্টাফ নার্স ষোলোতম গ্রেডে ষোলোতম গ্রেডে ষোলোতম গ্রেড আপনার নয় হাজার তিনশো থেকে তো বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং হতে হবে। হ্যাঁ, তারপর আছে হচ্ছে কি আপনার রেসার আছে হচ্ছে কি আপনার ছয় জন, মিড ওয়াইফাই আছে হচ্ছে গিয়ে নয় জন। এই টোটাল দুইশো চুয়াল্লিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা আপনারা টেলিটকের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন এটা। তো এখানে তারা সে ইয়া দিয়েছে, তারা এই শিক্ষা মন্ত্রণালয় তাদের যে ইয়া রেজাল্টের যে ইয়াটা যে থ্রি পয়েন্ট ঊর্ধ্ব যারা আছে তারা প্রথম বিভাগ, এবং যে টু থেকে থ্রি পয়েন্ট কম যারা আছে তারা দ্বিতীয় বিভাগ, আর তৃতীয় বিভাগ তো টু পয়েন্টের নিচে যারা আছে শিক্ষা মন্ত্রণালয় দিলে, আর চারের জন্য। আর এখানে তারা দিয়েছে চারের ইয়াটা দিয়েছে যে আপনার যে সিজিপিএ চার থেকে কত থাকতে হবে। তো আপনার থ্রি পয়েন্ট পঁচাত্তর অবধি যারা আছেন তাদের হচ্ছে প্রথম বিভাগ, এবং টু পয়েন্ট পঁচিশ থেকে আবার থ্রি পয়েন্ট পর্যন্ত আপনার। তো আমরা যেটা বলতেছিলাম এটা থেকে যে এত তারিখ হতে উনিশ ছয় দুই হাজার পঁচিশ হতে আঠারো থেকে বত্রিশ বছর বয়স, এগুলো যে এখানে কিছু শর্তাবলী সেগুলো আপনারা একটু পড়ে নেবেন। তো শর্তাবলী পড়ে নেবেন। আর হচ্ছে গিয়া আপনার এই যে এই ঠিকানা আপনি আবেদন করবেন W W dot B P D B dot Teletalk এই ঠিকানায়। আবেদনের শুরু আঠাশ তারিখ সকাল দশটা থেকে আবার শুরু হবে আবেদন, আর হচ্ছে কি শেষ হবে উনত্রিশ ছয় উনিশ ছয় অর্থাৎ উনিশে জুনে আপনার আবেদন শেষ হবে। তো আপনার রাত বারোটা পর্যন্ত আবেদন দিতে হবে। আর আবেদন করা ইউজার আইডির মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার টাকা জমা দিতে পারবেন, টাকা জমা দিতে হবে। আর ছবি অনলাইনে আবেদন করতে গেলে আপনাকে তিনশো সাইজ একটা ছবির একটা রিসাইজ করা লাগে, এরকম একটা ভিডিও আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এবং টেলিটকে কীভাবে আবেদন করবেন অনলাইনে সেরকম একটা ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে আবেদন করে দেখে নিতে পারবেন। আবেদন করার একটা পদ্ধতি আমি দিয়ে রাখবো। আর কত টাকার জন্য কত টাকা দিতে হবে, তো এখানে তারা উল্লেখ করে দিচ্ছে এক নং পদের জন্য আপনাকে দুশো তেইশ টাকা দিতে হবে, পরে হচ্ছে গিয়ে দুই থেকে চার নং পদের জন্য একশো আটান্ন আটষট্টি টাকা দিতে হবে, পাঁচ থেকে সাত নং পদের জন্য একশো বারো টাকা দিতে হবে, এবং আট থেকে নয় নং পদের জন্য ছাপ্পান্ন টাকা টোটাল দিতে হবে। আর প্রত্যেক পদের জন্য অন্য অন্য যা আছে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের জন্য ছাপ্পান্ন টাকা দিতে হবে। আর কিভাবে আবেদনের টাকা দিবেন যে এখানে সব কিছু তারা উল্লেখ করে দিয়েছে, আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। দুইটা এস এম এস বাবদ টাকা দিতে হবে, এখানে টোটালি দিয়ে আছে। তো এটা ছিল দ্বিতীয় এস এম এসটা। তো মোটামুটি এই ছিল এই আপনার একশো চুয়াল্লিশ জনের বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি নিয়োগ বিজ্ঞপ্তিটা, যেটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি যেটা আপনাদের সাথে নিয়ে আসলাম আপনাদের এরিয়াতে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি সবার আগে আপনার আপনার চ্যানেলে পেতে চান তো আমাদের যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পেতে বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন।